সেগোকাই ক্যারাটে do অ্যাসোসিয়েশনের উদ্যোগে শনিবার সকাল দশটা থেকে রাহা কাপ দু অনুষ্ঠিত হল শহর বর্ধমানের স্পন্দন কমপ্লেক্সের মাঠে। জানা গিয়েছে, চার বছর থেকে ষাট বছরের ঊর্ধ্বে পর্যন্ত প্রতিযোগী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। রাজ্যের অধিকাংশ জেলায় প্রায় আটশো জন প্রতিযোগী অংশগ্রহণ করবে বলে জানা গিয়েছে। উদ্যোক্তারা জানিয়েছেন, এদিন বারো বছরের ঊর্ধ্বে প্রতিযোগীরা অংশগ্রহণ করেছে এবং আগামীকাল বারো বছরের নিচে এবং চার বছরের ঊর্ধ্বে প্রতিযোগীরা অংশগ্রহণ করবে।
হচ্ছে, মানে যে কম্পিটিশন হচ্ছে, এটা কারা করছে, কতজন পার্টিসিপেট করছে, কতগুলো জেলা করছে, ডিটেলটা একটু যদি বলেন।
এখানে আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন রাহা কাপ নামে এই টুর্নামেন্টটা। রাহা যিনি, উনি আমাদের মাঝখানে এখন নেই, দশ বছর আগে মারা গেছেন। ওনার শ্রদ্ধাঞ্জলি দেওয়া এবং যেটা প্রশ্ন করলেন আপনি কতজন পার্টিসিপেন্টস, কতগুলো জেলা, বিভিন্ন জেলা থেকে আছে, জেলার না হলে ব্রাঞ্চেস আছে বেশিরভাগ জেলায়, সেখান থেকে এসছে। আর এটা অর্গানাইজ করছে সেগোকাই karate do association of India. পার্টিসিপেন্টসের সংখ্যা উম, সাড়ে সাতশো থেকে আটশোর মধ্যে আর কি।
মানে কোনো এজ বার আছে, কোনো এজ লিমিট?
এজ এজ লিমিট আছে আর ওয়েট ওয়েট লিমিটও আছে, দুটো মিলিয়ে।
সেটা কি? সেটা যদি একটু বলেন।
বিভিন্ন ওয়েট ক্যাটাগরি আছে, সেটা আপনাকে আর লম্বা লিস্ট দিতে হবে আর কি।
বয়স বয়স ভিত্তিক তো সেটা কত?
বয়স বৃদ্ধি আছে।
এই রাহা কাপ অনুষ্ঠানের মধ্যে সাত হাজার সাতশো চৌষট্টি জন প্রতিযোগী অংশগ্রহণ করছেন। খুব ছোটো বয়স থেকে প্রতিযোগী আছে এবং এটার যেটা প্রচার, যেটা আপনারাও করছেন, তার মাধ্যমে আশা করছি বর্ধমান জেলায় যেহেতু প্রথমবার এই প্রতিযোগিতা হচ্ছে, তো বাকি যারা এই বয়সের মধ্যে পড়ে, যারা স্টুডেন্ট প্রাইমারি, তাদের মধ্যে ডেফিনেটলি এটার একটা প্রচার বাড়বে, তাদের মধ্যে পপুলারিটি বাড়বে এবং আশা করবো তারাও জয়েন করবে। এবং বর্ধমান জেলা পুলিশের তরফ থেকে যে প্রশিক্ষণ দেওয়া হয়, সেটাও আমরা আরও স্কুল লেভেলে আরও কিছু দেওয়ার চিন্তাভাবনা করছি। আশা করা যায় সেগুলো করতে পারলেও অনেক স্টুডেন্টদের মধ্যে কিন্তু এটার প্রচার বাড়বে।
Bureau report, P B news.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন, seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.